আজকে মহররম মাসের প্রথম সোমবার দিন অথবা রাত যেই কোনো সময়ে আল্লাহর শিখানো ছোট্ট দোয়াটি মাত্র এগারো বার পাঠ করুন। আজকে মহররম মাসের প্রথম দিনে আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এই চোখ দিয়ে যত সিনেমা, গান, মুভি এবং নাজায়েজ দৃষ্টিপাত করেছেন, চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এই কান দিয়ে যত গান শুনেছেন, বাজনা শুনেছেন, নাজায়েজ কথাবার্তা শুনেছেন, আল্লাহ এই কানের গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে। এই জবানে যত মিথ্যা কথা বলেছেন, যত পাপের কথা বলেছেন, যত গুনাহ করেছেন, জবানের সব মিথ্যা কথা বলার গুনাহ, পাপের গুনাহ সব কিছু আপনাদের ক্ষমা করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। অন্তরে অনেকে খারাপ চিন্তা ভাবনার গুনাহ করেছেন, নিকৃষ্ট গুনাহ, আল্লাহ সেই গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবেন। তাই মনোযোগ সহকারে আজকে মহররম মাসের প্রথম দিন, প্রথম সোমবার, গুরুত্বপূর্ণ দিন, দোয়াটি পাঠ করুন। যৌবনকালের গোপন শক্ত কঠিন গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করবে, নিষ্পাপ বেগুনাহ মাসুম নতুন করে জীবনটা শুরু করতে পারবেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ ধন সম্পদ রিজিক দিয়ে ভরপুর করে দিবে। টাকা পয়সা ধন সম্পদ অভাব হবে না। যারা অভাবের মধ্যে আছেন, যারা পেরেশানির মধ্যে আছেন রিজিকের, আজকে মহররম মাসের প্রথম দিন দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ সমস্ত রিজিকের সমস্যাকে আল্লাহ সমাধান করে দিবেন। নবীজি ওয়াদা করে বলেছেন আপনারা ধনী হয়ে যাবেন, টাকা পয়সার অভাব অনটন আর আপনাদের থাকবে না। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন আপনাদের মনের যেই কোনো আশা আছে, আজকে মহররম মাসের প্রথম দিন আল্লাহর কাছে ছোট্ট দোয়াটা পড়ুন এবং বলুন, নবীজি ওয়াদা করে আল্লাহর কসম করে বলেছেন যা চাইবেন তাই পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই মহররম মাসের প্রথম দিন সোমবার দিন অথবা রাত আপনারা ছোট্ট আমলটি আমার সঙ্গে করবেন। আমি সহিশুদ্ধভাবে আপনাদেরকে করিয়ে দেব, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, এ সুযোগ আর নাও পেতে পারেন। আপনাদেরকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভবিষ্যৎকে পাল্টিয়ে দিবে, ভাগ্যকে ভালো করে দিবে। আপনার তকদির, আপনার কপাল ভালো করতে পারে না পৃথিবীর কোনো জিনিস। নবীজি বলেছেন, একটি জিনিস মানুষের তকদিরকে ভালো করতে পারা, সেটি হচ্ছে আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। দোয়ার মাধ্যমে মানুষের তকদিরকে আল্লাহ ভালো করে দেয়। খারাপ তকদির, খারাপ কপাল, ভাগ্যকে আল্লাহ সুন্দর করে দেয়। নবীজি বলেছেন, তোমাদের যদি কখনো কোনো অভিযোগ থাকে যে আমার ভাগ্যটা খারাপ, আমার ভাগ্যটা যদি ভালো হতো, তাহলে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমরা আমল করো, শ্রেষ্ঠ আমলটা। দোয়াও শিখিয়ে দিয়েছেন, তারপরে আল্লাহর কাছে দোয়া করো, যা চাইবা তাই পাইবা। আজকে সেই দোয়াটাই আপনাদেরকে পড়িয়ে দেব, আর আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ, যা চাইবেন তাই পাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আর নয় আর নয়। এটা মহররম মাস শুরু হয়ে গিয়েছে। আজকে মহররম মাসের এক তারিখ। আজকে জীবনের সমস্ত গুনাহের জন্য আপনি তাওবা করে ফিরে আসবেন। আল্লাহর কাছে আজকে তাওবা করবেন কিভাবে আমি বলে দেব। সহিশুদ্ধভাবে দোয়াটি পাঠ করবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ, সর্বপ্রথম বলতে হবে আল্লাহ, মহররম মাস শুরু হয়ে গিয়েছে, এর আগে যত গুনাহ করেছি আল্লাহ, সমস্ত গুনাহগুলো আমি করেছি, ভুল করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, ভবিষ্যতে আর কখনো ভুল করব না। আল্লাহর কাছে মন থেকে আপনি তাওবা ইস্তেগফার করতে হবে, মন থেকে আল্লাহর শিখানো দোয়াটি পাঠ করতে হবে। আল্লাহ আপনাকে ক্ষমা করবেই করবে, আল্লাহ ওয়াদা করে বলেছেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি আর কখনো গুনাহের কাজের মধ্যে লিপ্ত হবেন না। আল্লাহর কাছে বলে আপনি ফিরে আসবেন। আমার আল্লাহ আপনার জীবনে যত গুনাহ আছে, যত কঠিন শক্ত গুনাহ আছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে, একটা গুনাহও থাকবে না। আপনি নতুন করে জীবনকে শুরু করতে পারবেন এ মহররম মাসের আজকে এক তারিখ সোমবার থেকে।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকেই কিন্তু আবার আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের দরজা খোলা থাকবে। আপনার আমার আমলনামাটা আজকে আল্লাহর দরবারে পৌঁছানো হবে। নবীজি এই সোমবারে রোজা রাখতেন, সাহাবাই কেরামরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রতি সোমবার যখন আসে মহররম মাস সহকারে আপনি কেন রোজা রাখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবাই কেরামরা, এই সোমবার আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের দরজা খোলা রাখে এবং পৃথিবীর সমস্ত মানুষের নেকামল গুরু যারা মুমিন মুসলমান, সবার নেকামল আল্লাহ দেখতে পায়, তাকায়, সবার আমল নামাটা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট উপস্থাপন করি। আমি চাই আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যখন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্ব নবীর আমলনামাটা উপস্থাপন হবে, আমার আল্লাহ যখন দেখবে তখন যাতে আমার আল্লাহ আমাকে রোজা অবস্থায় দেখে, আমার আল্লাহকে খুশি করার জন্য আমি রোজা রাখি। আল্লাহু আকবার। ও সাহাবাই কেরামরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন সোমবারে আল্লাহ পৃথিবীর মানুষকে ক্ষমা করে থাকে যারা আল্লাহর কাছে ক্ষমা চায়, মাপ চায়। এই জন্যে তোমরাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবা। আল্লাহর কাছে ক্ষমা চাইলেই ক্ষমা করে দিবে আল্লাহ। তাহলে ক্ষমার মতো ক্ষমা চাইতে হবে। ফিরে আসবো আমরা, আর কখনো গুনাহের কাজের মধ্যে লিপ্ত হব না। নতুন করে আমাদের জীবনের অধ্যায় শুরু করতে হবে আজকে তাওবা করে ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে আজকের দোয়াটি পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, অভাব অনটন থাকবে না। আপনি যত টাকার অভাব অনটনে থাকুন না কেন, পেরেশানির মধ্যে থাকুন না কেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট একজন অভাবী ব্যক্তি গেল, গিয়ে বলল, ও আলী, আমি অভাব অনটনের মধ্যে আছি, টাকা পয়সা নাই, খাবার দাবার নাই, আমাকে সাহায্য সহযোগিতা করুন, আমাকে খাবার দেন, সাহায্য করুন, কিছুই নাই আমার। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আল্লাহর বান্দা, আমি নবীজির কাছ থেকে একটি ছোট্ট দোয়া শিখেছি। এই দোয়াটা যত অভাবী ব্যক্তি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার অভাব অনটন দূর করে দিবে। পাহাড় পরিমাণে ঋণ থাকলেও আল্লাহ ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। অভাব অনটন থাকবেই না।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি ঈমান আনবে আল্লাহর প্রতি, আল্লাহকে ভয় করবে, তাকওয়া অর্জন করবে, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গা থেকে রিজিক দিবে সে কল্পনাও করতে পারে না, এমন জায়গা থেকে যে রিজিক আসবে। আল্লাহু আকবার। এই জন্য বলবো, রিজিক পাবেন, মন থেকে পাঠ করবেন, আল্লাহ রিজিক দিয়ে ভরপুর করে দিবে, অভাবকে দূর করে দিবে। এ মহররম মাস গুরুত্বপূর্ণ মাস। মনের মধ্যে যে স্বপ্ন আশা আছে, এ মহররম মাসের প্রথম দিন মন থেকে পাঠ করুন দোয়াটি, আল্লাহ আপনার মনের সব নেকাশাগুলো পূরণ করবে। নবীজি আল্লাহর কসম করে বলেছেন, এটাই সেই দোয়া, ইসমে আজমের দোয়া। আপনি এটা পাঠ করে আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ কবুল মঞ্জুর করবে। তবে মন থেকে আপনাদেরকে পাঠ করতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মহররম মাসের আজকে প্রথম সোমবার এক তারিখ, আজকে দিন অথবা রাত আমলটি কিভাবে করবেন আমি এক্ষুনি বলে দিচ্ছি। অজু করতে হবে না, যাদের অজু অজু আছে করবেন, অজু না থাকলেও করার প্রয়োজন নাই। মানে অজু ছাড়াও আপনি আমার সঙ্গে আমলটি করতে পারবেন। আমি সহিশুদ্ধভাবে আপনাদেরকে শুধু বলে দেব, আপনারা আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পড়বেন, ইনশাআল্লাহ আপনাদের পড়াটাও সহিশুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম এক নাম্বারে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন এগারো বার। একবার দুরূদ শরীফ পাঠ করলে কত সওয়াব! আপনি এগারো বার যদি দুরূদ শরীফ পাঠ করেন, নবীজি বলেছেন একশত দশটা রহমত সঙ্গে সঙ্গে নাজিল হবে আপনার উপরে। রহমত যদি একশত দশটা নাজিল হয়, আপনার মনটা একটু না একটু হালকা হবে, জীবনটা সুন্দর হবে। পাঠ করুন। এবং নবীজি বলেছেন একশত দশটা গুনাহ মাফ হয়ে যাবে। শুধু তাই নয়, নবীজি বলেছেন একশত দশটা নেকি আপনাদের আমলনামার মধ্যে আল্লাহ লিখে দিবে। শুধু তাই নয়, নবীজির রওজা পাকে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম আল্লাহু আকবার পৌঁছে দেওয়া হবে। নবীজি আপনার জন্য দোয়া করে দিবে। আল্লাহু আকবার। তাই নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি সর্বপ্রথম এক নাম্বারে এগারো বার দুরূদ শরীফ পাঠ করুন। ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করুন এগারো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর শিখানো জীবনের সর্বশ্রেষ্ঠ গুনাহগুলো, মানে গুনাহ খাতাগুলো আপনাদের ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পাঠ করবেন। আল্লাহর শেখানো সর্বশ্রেষ্ঠ জীবনের গুনাহ মাফ হওয়ার দোয়াটি আপনারা পাঠ করবেন। আমার সঙ্গে পাঠ করুন সহি শুদ্ধভাবে, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন আপনাদের যত গুনাহ হোক না কেন। তিনটে শর্ত মেনে এখন পাঠ করবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, মন থেকে বলুন। দুই নাম্বার, ভবিষ্যতে আর গুনাহ করব না। তিন নাম্বার, আল্লাহ ক্ষমা করে দিও। মন থেকে যদি বলতে পারেন তাহলে আপনার গুনাহগুলো এক্ষুনি ক্ষমা হবে। পাঠ করুন এগারো বার আল্লাহর শিখানো দোয়াটা, এবং এগারো বার যে পাঠ করবেন, যতক্ষণ পাঠ করবেন কোরআন শরীফ পড়ার সওয়াব পাবেন। এটা কোরআনের শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া। হযরতে মুসা নবী দোয়াটা পাঠ করেছিলেন। আজকে বরকতপূর্ণ মুহররম মাসের প্রথম দিন আপনি পাঠ করুন এগারো বার। রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, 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 রব্বি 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 ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আপনাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন দূর হওয়ার জন্যে, গাইবী ধন সম্পদ পাওয়ার জন্যে একটিবার দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়াটি পাঠ করুন। ইসমে আজম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ একবার দুরূদ শরীফ পাঠ করুন এটা, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই দুরূদ শরীফটাও পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এখন আল্লাহর কাছে আজকে মহররম মাসের এক তারিখ সোমবার যেই দোয়া করবেন কবুল হবে, মন থেকে বলবেন আমিন আমিন ইয়া আল্লাহ, আল্লাহুম্মা আমিন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ও আল্লাহ, তোমার বান্দা বান্দিরা আজকে আরবি বৎসরের প্রথম দিন আল্লাহ, মহররম মাসের এক তারিখ আল্লাহ, আরবি বৎসর শুরু হয়েছে, নতুন বৎসর আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, জীবনে যত গুনাহ করেছে তোমার বান্দা বান্দিরা আমরা সকলে আল্লাহ এই শ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করেছে আল্লাহ, জীবনে আর কখনো গুনাহ করব না।
তুমি তো ওয়াদা করেছো এভাবে ক্ষমা চাইলে ক্ষমা করবা, আমরা ক্ষমা চেয়েছি, আমাদেরকে মাফ করো। এই জবান দিয়ে, চোখ দিয়ে, মুখ দিয়ে এবং এই কান দিয়ে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যত গুনাহ করেছে আল্লাহ, না বুঝে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আল্লাহ সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করো। আল্লাহ তোমার রহমতের নজরে তাকিয়ে দেখো তোমার বান্দা বান্দিরা কি শ্রেষ্ঠ আমলটুকু করেছে। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনের গুনাহ মাফ করো, নতুন করে জীবনটা যাতে সাজাতে পারি গুনাহ ছাড়া নিষ্পাপ জীবন আল্লাহ, যে জীবনের মধ্যে নামাজ থাকবে, রোজা থাকবে, তোমার ভয় থাকবে, জিকির থাকবে আল্লাহ, এমন জীবন তুমি আমাদেরকে দান করো। অতীতের সব পাপের অধ্যায়কে মুছে ফেলে দাও আল্লাহ। আমাদের মধ্যে যারা অভাবী আছে আল্লাহ, অনেক টাকা পয়সার সমস্যা অনেকে আছে আল্লাহ, তুমি টাকা পয়সার সমস্যাকে সমাধান করে দাও, অভাবকে দূর করে দাও, নিজেকে বরকত দাও, অবমানটন দূর করে দাও আল্লাহ। অতি দ্রুত আল্লাহ তাদেরকে তুমি ধনী বানিয়ে দাও, মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও, মনের আশা পূরণ করো, ছেলে মেয়ে স্ত্রী পরিবার পরিজন নিয়ে যেতে আল্লাহ সকলে শান্তিতে থাকতে পারে আল্লাহ, সেই টাকা পয়সা ধন সম্পদ দিয়ে দাও আল্লাহ। যার মনের মধ্যে যে স্বপ্ন আছে, ছেলে সন্তান হয় না, বাচ্চা কাচ্চা হয় না আল্লাহ, ভালো চাকরি হয় না আল্লাহ, অনেকের অনেক স্বপ্ন থাকে মনের মধ্যে আল্লাহ, সকলের মনের নেক স্বপ্নগুলো আশাগুলো আল্লাহ তুমি পূরণ করে দাও। দেশ এবং বিদেশ, ইউরোপ, আমেরিকা এবং আল্লাহ ইন্ডিয়া, বাংলাদেশ, যে যেখান থেকে আমলগুলো করছে ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো। কেউ তো পৃথিবীর দেখে না, তুমি তো দেখেছো আমলগুলো তারা করেছে। ও আল্লাহ তাদের উপরে রহমত করো, বরকত দাও, মনের আশা পূরণ করো, জীবনের গুনাহ মাফ করো, তাদেরকে তুমি ভালোবাসো। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, বন্ধু বান্ধব সহকারে আল্লাহ আজকে মহররম মাসের প্রথম দিন সোমবারে দোয়া করছে আল্লাহ সকলের কবরের আযাব তুমি কিয়ামতের আগ পর্যন্ত বন্ধ করে দাও। আল্লাহ আমাদের সকলকে মহররম মাসটা আমল করে কাটানোর তৌফিক দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সকলকে সুস্থ করে দাও, যারা পেরেশানির মধ্যে আছে আল্লাহ পেরেশানিকে দূর করে দাও। আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। যারা ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে আছে আল্লাহ মাতার জ্ঞান শক্তিকে বাড়িয়ে দাও। রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। আখিরি তামান্না ওয়া জাআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং মনের আশা পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে হলেও যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন অথবা ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি ও আল্লাহ দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করার তৌফিক দিয়েছে, দুইটি হাত ভাগ্যবান করেছ আল্লাহ, ভাগ্যবান মনে করি দুইটি হাত উঠিয়ে দোয়া করছি। তোমার বান্দা বান্দি যারা লাইক করেছে, কমেন্টস করেছে, তাদেরকেও তুমি জীবনে একবার মক্কা মদিনায় নাও ও আল্লাহ, আমিন। আজ এ পর্যন্তই।
এখনো যারা আমাদের নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওর নিচে ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, সাবস্ক্রাইব করে তারপর বেল আসবে একটা, বেলটার মধ্যে চাপ দিবেন, নোটিফিকেশন অল করে দিবেন, তাহলে বেলটা বেজে যাবে, দেখা যাবে যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে আর আপনারাও আমল করে ধন্য হবেন ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।